আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তথ্য উপাত্ত বিষয়ের ১৬৮ পৃষ্ঠার ১৪, ১৫ ও ১৬ নং অঙ্কের সমাধান করাবো। তো চলে যাচ্ছি সমাধানে। তো এখানে বলা আছে কি ১৪ নম্বরে, তোমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ৩০ জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। এই যে এগুলো কেজিতে দিয়ে আছে, ঠিক আছে। ওজনগুলো কারো ওজন হচ্ছে ৪০ কেজি, কারো ৫৫ কেজি, কারো ৪২ কেজি, এরকম দিয়ে আছে আর কি। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে মানের ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, এটা তো আমরা সবাই পারি। ক নম্বর হচ্ছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা সারণীটাও তৈরি করবো। তো আমরা ধাপে ধাপে ক এবং খ দুইটা প্রশ্নেরই উত্তর দিব, ঠিক আছে। চলে যাচ্ছি সমাধানে। তো প্রথমে আমি উপাত্তগুলোকে ছোট থেকে বড় বড় ক্রমে সাজিয়ে নিলাম। দেখো উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, তাহলে ৪০, এরপর আসবে কত ৪২, এরপর আসে ৪৩, ৪৫, এভাবে করে ছোট থেকে বড় ক্রমের দিকে ক্রমে সাজিয়ে লিখলাম আমরা, ঠিক আছে। ২ নম্বর গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে। তো গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদেরকে পরিসর শ্রেণী সংখ্যাগুলো বের করতে হয়। তো পরিসর কীভাবে বের করতে হবে, এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে ৪০ এবং সবচেয়ে বড় হচ্ছে ৫৬। তো পরিসর কীভাবে বের করবো, দেখো এখানে ক্ষুদ্রতম মান ৪০ এবং বৃহত্তম মান হচ্ছে কত, সংখ্যা হচ্ছে কত ৫৬। পরিসর এই যে বড় থেকে ছোটটা বিয়োগ করবা, ৫৬ থেকে ৪০ বিয়োগ হবে এবং এক যোগ করতে হবে, তাহলে এটার মান আসে কত ১৭, ঠিক আছে। তো শ্রেণীব্যাপ্তি ৫ ধরে ৫ ধরবো আমরা, শ্রেণীব্যাপ্তি ৫ ধরলে শ্রেণীর সংখ্যা কীরকম হয়, এই পরিসরকে ৫ দিয়ে ভাগ করবা, তাহলে আসে কত ৩.৪। তো ৩.৪ তো কোনো শ্রেণী হয় না, তাহলে এটা ৩-এর চেয়ে বেশি ৪-এর চেয়ে কম, সেজন্য পুরোপুরি সর্বসম চিহ্ন দিকে আমরা ৪টা শ্রেণী নিয়ে ফেললাম। তো ৪টা শ্রেণী নিলাম, দেখো একটা দুইটা তিনটা চারটা, এই ৪টা শ্রেণীর মধ্যে আমাদেরকে লিখতে হবে। তো আমি ৪০ থেকে শুরু করতে পারি, ৪১ থেকেও শুরু করতে পারি, যে ৪ ৫ ব্যবধান করে। তো আমি ৪০ থেকে শুরু করলাম, যেহেতু এখানে ৪১ থেকে শুরু করলে হচ্ছে না, ৪০ যেহেতু তাই গেছে, ঠিক আছে। তো ৪০ থেকে শুরু করব। তো ৪০ থেকে ৫ ব্যবধান কত, ৪০ সহ তোমরা গুনবা, ৪০ থেকে ৪৪, তোমরা বলবে এখানে তো শ্রেণী ব্যবধান ৪ স্যার, আসলে এটা ৪ না, এটা হচ্ছে ৫। তুমি ৪০ সহ তোমাকে গুনতে হবে, যেমন ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৩, ৪৪, ঠিক আছে, এভাবে করে। তো ৪০ থেকে ৪৪ এবং ৪৪-এর পরে ৪৫ থেকে শুরু হবে, ৪৫ থেকে ৪৯, আবার ৪৯-এর পর ৫০ থেকে শুরু হবে ৫৪, ৫৪-এর পর ৫৫ থেকে ৪৯ পর্যন্ত, ঠিক আছে, ৫৯ পর্যন্ত। তো দেখো এখানে গণসংখ্যাগুলো লিখবে এখন, যেমন ৪০, এই যে ৪০ কয়বার আছে এখানে ৫বার। তো এখানে ৪০-এর মধ্যে ৫টা দিয়ে দিলে হয়ে যায়, ১ ২ ৩ ৪ ৫ এরকম করে ৫ দিয়ে দিয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, অথবা আইএন এইটা ইন ব্যবহার করছি আমি ৫কে। তো এখানে এভাবে করে গণসংখ্যা টেলিগুলো তোমরা লিখবে। তো এখানে দেখো ৪৯ থেকে ৪০ কয়বার, ৪৯ ৪৫ কয়বার আছে, দেখো ৪৫ এগুলো এখানে ভেতরই হবে, এখানে ভেতর। তারপর ৪৬ থেকে ৪৯ পর্যন্ত এই যে এগুলো সবগুলো এখানে ভেতরই হবে, আবার ৫০-এরগুলো জাস্ট এখানে ভেতর হবে, ঠিক আছে।
55 থেকে এই যে এখান থেকে জাস্ট এই দুটো এখানে হবে, ঠিক আছে, এখানে দুইটা হবে। তো এখন এই যে ট্যালিগুলো গণে তোমাকে গণসংখ্যাগুলো লিখতে হবে। তাহলে টোটাল গণসংখ্যা কত? 30, ঠিক আছে। এখন আমরা 15 নম্বর দেখব। তো 15 নম্বরে কি বলা আছে দেখো, কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। এই যে লোক সংখ্যা নিচে দেওয়া হয়েছে, এগুলো প্রত্যেকটা পরিবারের লোক সংখ্যা এখানে দেওয়া আছে। শ্রেণী ব্যক্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করতে বলছে। একইভাবে আমরা এখন যেটা প্রস্তুত করছি গণসংখ্যা, ঠিক একইভাবে আমরা এখন 15 নম্বরেও গণসংখ্যা প্রস্তুত করবো, ঠিক আছে। দেখো প্রশ্নটা, এই যে 35টি পরিবারের লোক সংখ্যা কিন্তু এখানে দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি আমাদেরকে 2 ধরতে হবে। তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সবচেয়ে বড় মান ছোট মানটা বের করবে প্রথমে। সবচেয়ে ছোট মান হচ্ছে কি এখানে 2, এবং সবচেয়ে বড় মান হচ্ছে এখানে 10। তাহলে পরিসর কীভাবে নিয়ে বের করবা? সবচেয়ে বড় মান থেকে ছোট মানটা বিয়োগ করবা, বিয়োগ করার পর এটার সাথে এক যোগ করতে হবে। তাহলে এটা বিয়োগ করলে আসে কত? 8। 8কে আমরা 8-এর সাথে এক যোগ করবো, তাহলে আসে কত? 9। তো শ্রেণী ব্যবধান এখানে আমাদেরকে ধরতে হবে কত? 2, ঠিক আছে। তাহলে 2 দ্বারা আমাদেরকে এই 9কে ভাগ করতে হবে। 2 দিয়ে 9কে ভাগ করলে আসে 4.5। তাহলে 4.5 আমরা সর্বসম চিহ্ন দিয়ে টোটাল 5টা শ্রেণী নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শ্রেণী আমরা এখানে নিলাম। তো এখন আমরা টেলি বের করবো। টেলি কীভাবে বের করবে? যেমন 2 থেকে এভাবে, যেমন 6, 6 কোথায় আছে? এই যে এখানে আছে, এখানে দিবা। তারপর আছে কত? 3, 3 কোন জায়গায় আছে? এই যে এখানে, এখানে দিবা। তারপর আছে 4, 4 কোথায় আছে? এই যে এখানে ভেতর আছে, এখানে ভেতর, এখানে দিবে টেলি। 7 কোথায় আছে? 7, এই যে 7 এখানে ভেতর আছে, এখানে দিবে। তো 5 হয়ে গেলে আমরা জাস্ট এরকম করে একটা চিহ্ন দিয়ে দিব, মানে এই 1 2 3 4 5 হলে আমরা 4 হলে এরকম, 5 হলে এভাবে কেটে দিব, 1 2 3 4, 4 তো 5 হলে এভাবে কেটে দিব, আবার 6 7 এরকম করে শুরু করবো। তোমরা জানো আসলে এগুলো, ঠিক আছে। তো টেলিগুলি গণে আমরা এখানে এগুলো গণসংখ্যাগুলো লিখবো, ঠিক আছে। তো দেখো এখানে 5 1 হচ্ছে 6, এখানে এটা দুইটা 5 আছে, একটা 1, তার মানে এখানে হচ্ছে 11, এখানে একটা 5, 4টা আরও 4 আছে, তাহলে হচ্ছে 9। এরকম করে করে গণসংখ্যাগুলো টেলি গণে গণে গণসংখ্যাগুলো লিখবো। তাহলে এখানে গণসংখ্যা হচ্ছে 35, ঠিক আছে। তো এখন এরপর অঙ্ক 16 নম্বরটা দেখবো। দেখো 16 নম্বর কি বলা আছে, 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকা নিচে দেওয়া আছে, এই যে ঘন্টায় প্রতি ঘন্টায় মজুরি হচ্ছে এত টাকা করে, ঠিক আছে। তাহলে প্রশ্ন হচ্ছে কি, শ্রেণী ব্যবধান আমাদেরকে 5 ধরতে হবে। শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা সারণী গঠন করতে হবে। সেমভাবে যেভাবে আমরা গণসংখ্যা সারণী করছি 14 15-তে, একইভাবে 16তেও আমাদেরকে গণসংখ্যাটা গঠন করতে হবে। তো চলে যাচ্ছে সমাধানে। তো এখানে আমাদেরকে সবচেয়ে প্রথম যে কাজটা করতে হবে সর্বপ্রথম সেটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা এবং ছোট সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে।
এখানে সর্বনিম্ন মান অর্থাৎ সর্বোচ্চ সাংখ্যিক মান হচ্ছে 50, এই যে 50 সাংখ্যিক মান হচ্ছে 50, এবং সর্বনিম্ন সাংখ্যিক মান হচ্ছে 20, এই যে 20। তাহলে পরিসর কিভাবে বের করে? পরিসর হচ্ছে এই যে ছোট থেকে বড় থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করে 1 যোগ করতে হবে। তো এটা বিয়োগ করলে আসে পাই কত? 30, 30-এর সাথে 1 যোগ করলে 31, 31 পাই। তো শ্রেণী ব্যবধান আমাদেরকে ধরতে হবে 5, তাহলে 5 দিয়ে যদি আমি 31কে ভাগ দিই সেক্ষেত্রে আসে কত? 6.2, আর 6.2 তাহলে সমচিহ্ন দিয়ে আমরা 7টা শ্রেণী নিয়ে নিব, ঠিক আছে। তো আমি এই যে শ্রেণীগুলো এখান থেকে সাজালাম, ঠিক আছে, 7টা শ্রেণী নিলাম এখানে। 7টা শ্রেণী নেওয়ার পর আমরা এখন এই শ্রেণীগুলো গঠন করবো। দেখো তো আমাদেরকে যেহেতু এখানে 20 পর্যন্ত আছে, 20 থেকে শুরু করতে হয়, 5 ব্যবধান যেহেতু, তো 20 থেকে 5 ব্যবধান কত হয়? 20, 21, 22, 23, 24, তাহলে 5 ব্যবধান হচ্ছে 24 পর্যন্ত। আবার 24-এর পর 25 থেকে শুরু হবে, 25 থেকে 5 ব্যবধান 29, 29 পর 30 থেকে শুরু হবে, 30 থেকে 34, 34-এর পর আবার 35 থেকে শুরু হবে, 35 থেকে 39, 39-এর পর 40 থেকে শুরু হলে 44 শেষ হবে। আবার 44-এর পর 45 থেকে শুরু হলে 49-এ শেষ, আবার 49-এর পর 50 থেকে শুরু হলে 5 ব্যবধান 54-তে শেষ হবে, ঠিক আছে। তো আমরা জাস্ট এখন টেলিগুলো লিখবো। টেলিগুলো কীভাবে লিখবো? যেমন এই যে 20, 22, 30, তাহলে 20, 22, 30, এই 20 হবে এখানে, 22 হবে এখানে, 30 হবে এখানে, ঠিক আছে, এই যে এখানে। তারপর হচ্ছে 25, 28, 30, এই 25 হবে এখানে, 28 হবে এখানে, 30, 30 হবে এখানে। এভাবে করে টেলিগুলো তোমরা দিবা। দেওয়ার পর এই যে টেলিগুলো গণে তোমরা গণসংখ্যা লিখবে, ঠিক আছে। যেমন এখানে টেলি হচ্ছে 4টা, সেজন্য 4 দিলাম। এই যে এখানে 5-এর সাথে 1 দিছে 6, তাহলে 6, এখানে 3 আছে, 3 দিলাম, ঠিক আছে, 3টা আছে 3টা দিলাম, এখানে 5-এর 1 6, 6টা দিলাম। এরকম করে করে তোমরা গণসংখ্যাগুলো লিখবে, তাহলে টোটাল গণসংখ্যা হচ্ছে কত? 30, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করছি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছো। তো এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি করে করে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকবে সবাই।